আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, যারা নতুন দেখতেছেন তাদেরকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের কাছে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে একটি স্কার্টের ডিজাইন নিয়ে আসলাম। এটার চার বছর থেকে পাঁচ বছর বাচ্চার গায়ের স্কার্ট, এই স্কার্টটা নিয়ে আসলাম। উপরে পাট হচ্ছে শার্ট। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে উপরে পাটটা শার্ট, ম্যাগি হাতার শার্ট। তো যদি আমার জামার ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে বা আমার স্কার্টটা পছন্দ হয় তাহলে আপনারা আমার থেকে নিতে পারবেন। এই যে জামাটা, আর এটা হচ্ছে নিচের পাট, এই যে স্কার্টের এটা হচ্ছে নিচের পাট। এই যে বাচ্চারা পরলে আসলে ভালো লাগবে। আমার এটুকু বাচ্চা নাই যে আমি ওদেরকে পড়াই আপনাদেরকে দেখাবো, আসলে সেটা দেখানোর মতো ওরকম বাচ্চা আমার নেই। আমার বাচ্চা বড়, ক্লাস এইটে পড়ে মেয়ে, এজন্য আসলে দেখাতে পারি না গায়ে দিয়ে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ জামাটা। এই যে, আর আমি স্কার্টের নিচের পার্টে আমি দেখেন আমি কিভাবে দিছি। এটা হচ্ছে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে কুচি লাগাইছি, এই পার্টটার ভিতরে আমি কুচি লাগাইছি। আর নিচে আরেকটু আমি একটা ডিজাইন করছি এখানে, এই জামাটা, এই যে এখানে কুচি দেখেন, এটা পুরো কুচি, এই যে এটা কুচি কুচি দিয়ে আমি এরকম করে রাখছি। তো কেমন হয়েছে ডিজাইনটা একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে যেন আরেকজনে দেখতে পারে বা আরেকজনে পছন্দ করতে পারে আমার ডিজাইনটা। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তো এই যে একটা ডিজাইন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।